হ্যালো বন্ধুরা, আজকে আবার টুইন ফ্লেম কানেকশনের রিডিং চেক করব। তো চলুন দেখে নিই টুইন ফ্লেম কানেকশনে আপনাদের কি হচ্ছে। প্রথমে গাইডেন্স নেব, যেটা আমি প্রত্যেক দিন করি, ডিভাইন গাইডেন্স। ডিভাইন কি বলছে আপনাদের? বি ইন প্রেজেন্ট মোমেন্ট। আপনাকে এখানে প্রেজেন্ট মোমেন্টে থাকতে হবে, ঠিক আছে? প্রেজেন্ট মোমেন্ট মানে পাস্টের জিনিসগুলোকে আপনাকে হিল, মানে হিল প্লাস let go করতে হবে। হিল করলেন, তারপরে let go করলেন না, সেটা বোঝা আপনি নিয়ে প্রেজেন্টের আছেন, সেই বোঝাটা নিয়ে মনে করছেন ফিউচারেও যাব, কোনোভাবেই সম্ভব না। জীবনে কোনোভাবেই পিস আসতে পারে না। অ্যান্ড ফিউচারটা তখনই হবে যখন প্রেজেন্টটা আপনি ভালো করবেন। প্রেজেন্ট টাইমটা আপনার ভালো না, আর আপনি আশা করছেন ফিউচারটা ভালো, এটা কোনোভাবেই সম্ভব নয়। আপনি প্রেজেন্ট টাইমে যেমন করছেন ফিউচারটার ফল সেরকমই পাবেন। তো এখানে be in your future, third eye understand করুন। এখানে হয়তো কিছু জিনিস আপনার সামনে আছে, মিরারিং করছে, হয়তো বুঝতে পারছে না। এজ অ্যান্ড ইলিউশন, এখানে অনেকের এজ ইস্যু আছে, তো হতে পারে এজের জন্য আপনাকে কিছু জিনিস এখানে শিখতে হবে। পেশেন্ট, আপনার হয়তো অনেক সময় ধৈর্য হারিয়ে যাচ্ছে। এখানে অনেকে টুইন ফ্লেম কানেকশনের যে রিডিংটা সেটা করছি, তো ধৈর্য হয়তো হারিয়ে যাচ্ছে, আপনার মনে হচ্ছে যে কী কানেকশানে আছি, বারবার একই জায়গায় ফেসে যাচ্ছি। অবভিয়াসলি একটা যদি আপনি ইনারও করছেন, আপনি যদি বারবার একই জিনিস মাইন্ডের মধ্যে আসছে বা বারবার ফুল মুন নিউ মুনে যদি কিছু জিনিস আপনার বারবার সামনে আসছে, সেগুলোকে রিলিজ করুন, ঠিক আছে? কোনো জিনিস যদি পুরোপুরি রিলিজ না হয় আপনার ইস্যুসগুলো, তাহলে আপনার প্রতিবার ইস্যুসগুলো আসবে। আপনাকে পরীক্ষায় টেস্ট, যে ইউনিভার্সের পরীক্ষায় পাস করতে হবে, পাস না করলে বারবার আপনাকে একই পরীক্ষায় টেস্ট নেওয়া হবে, ঠিক আছে, ইউনিভার্সের তরফ থেকে। টুইন ফ্লেম জার্নিটা অ্যাজ এ স্কুল লাইফে যেমন আমরা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা ওয়ান থেকে শুরু 1 2 3 4 5 6 7 8, যেমন যত ক্লাস উঁচুতে উঠেছি তত জটিলতা বেড়েছে, সেরকম টুইন ফ্লেম কানেকশনটাও মনে করবেন। এখানে পাস করা যত আপগ্রেড হবেন, পাস করাটাও তত কঠিন। আপনার চোখের সামনে অনেক কিছু জিনিস ইউনিভার্স রেখে দিবে। হতে পারে এঞ্জেল নাম্বার দেখছেন, এঞ্জেলরা আপনার সঙ্গে আছে। ডিভাইন ফ্যামিনাইন, এখানে ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসুন, তবে কি আপনার পার্টনার ডিভাইন মাস্কুলিন এনার্জিতে আসবে। এখানে আপনি ডিভাইন ফ্যামিনাইন না এসে কোনোভাবেই আপনি এক্সপেকটেশন লাগাতে পারেন না উনি ডিভাইন মাস্কুলিনে আগে আসবে, কারণ ডিভাইন ফ্যামিনাইন এনার্জিটা আগে হবে, তারপরে গিয়ে ডিভাইন মাস্কুলিন, ডিভাইনিটি, ডেভিনিটি। অনেকে বলে, অনেকে আমি কোশ্চেন আমার কাছে আসে যে টুইন ফ্লেম রিলেশনটা এরকম কী করে হয়, সে কী করে ফিজিক্যাল সম্বন্ধে কথা বলতে পারে, বা সে কী করে আমার সঙ্গে অন্যায় করতে পারে, বা সে এইটা করছে, সে থার্ড পার্টিতে যাচ্ছে, সে এই করছে ওই করছে। আচ্ছা, তো বলে দিই যে টুইন ফ্লেম রিলেশনটা প্রথমে ডিস্টোর্টেড মাস্কুলিন, ডিস্টোর্টেড ফ্যামিনাইন থাকে। প্রথমে দুজনেই কোনো না কোনোভাবেই ডিভাইনিটি শব্দটা বসানোই উচিত নয়। ডিভিনিটি স্বপ্নটা না এই পুরোপুরি 100% ক্রস না করা পর্যন্ত ডিভিনিটি স্বপ্ন ওয়ার্ডটা ইউজ করাই উচিত না। ডিস্টর্টেড মাস্কুলিন, ডিস্টর্টেড ফেমিনাইন। তো আপনাকে এখানে দেখুন, এখানে আপনি যদি উনার জন্য এক্সপেকটেশন লাগিয়ে রাখেন আপনারা যে আমার টুইন বোধহয় সুধরে যাবে, আমার টুইন বোধহয় আমাকে এসে আমার কাছে ক্ষমা চাইবে, ভুলে যান কথাটা, ভুলে যান। টুইন ফ্লেম রিলেশনটা সবচেয়ে আলাদা। এটা সামাজিক বিলিফ সিস্টেম, সামাজিক যে জিনিসটা এতদিন ছোটো থেকে বড় হয়ে চারিদিকে রিলেশনগুলো দেখছেন, সমস্ত থেকে আলাদা, এটা সমস্ত দিকে আলাদা। এই রিলেশনে না আপনি আপনার টুইনকে ছাড়তে পারবেন, না টুইনের কাছে যেতে পারবেন, যতক্ষণ না নিজের উপর কাজ করছেন সঠিকভাবে। নিজের উপর কাজ না করলে এখানে টুইনকে ওরকমভাবেই on and off, on and off, on and off, কোনোদিনও মনে শান্তি হবে না। তাহলে এখানে নিজেকে কাজ করতেই হবে, করতেই হবে। এটা মানে এমনি না যে ইউটিউবে ভিডিও দেখে আমরা বলছি যে আপনার করতে হবে। আপনি একটা টাইমে বুঝতে পারবেন। আজকে আপনি বুঝছেন না, আজকে বুঝলেন না, কালকে বুঝলেন না, 10 বছর পর আপনাকে বুঝতে হবে যে আমার উপর আমাকে কাজ করতেই হবে, কোনো উপায় নাই। উপায় থাকলে কিছু হতো। তো এবারে দেখব তার এনার্জিটা। And don't জাজ your twin flame. টুইন ফ্লেমে আপনার যে ডিভাইন মাস্কুলিন তো নয়, যে মাস্কুলিন আপনার লাইফে আছে এখন, মানে টুইন ফ্লেমের যে মাস্কুলিনটা আপনার, সে আপনাকে ট্রিগারগুলো দেবে। ট্রিগারগুলো দেবে মানে ওই ইস্যুসগুলো আপনার নিজের লাইফে আছে, সেগুলোকে হিল করতে হবে, ঠিক আছে? ও আমাকে এরকমভাবে কথা বললো কী করে, ও আমাকে এরকমভাবে ইগনোর করলো কী করে, সেটা হয়তো মিরার করছে আপনাকে, মিরারিং দেখাচ্ছে। আপনারই অংশ, আপনারই ভিতরে যে কমিয়াগুলো আছে সেগুলো উনি ওটা দেখাবেনই যতক্ষণ না আপনি পুরোপুরি বদলাচ্ছেন, ঠিক আছে? তো এখানে উনাকে বদলাতে না গিয়ে আপনি নিজের উপর কাজ করতে হবে আপনাকে, ঠিক আছে? আমি জানি এগুলো সব, সেই কারণেই আমি বলছি। আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে এই জার্নিতে, সেই কারণে আমি বলছি ভালো করে, ঠিক আছে? আমি কোনো বই দেখে বা আদার্স কোনো ইউটিউব চ্যানেল দেখে বা কোনো টুইন ফ্লেমের বই দেখে এখানে বড়বড়াচ্ছি না, কারণ আমার নিজস্ব পার্সোনাল পুরো যে জিনিসগুলো আপনাদের বললাম সেগুলো আমারও একটা টাইমে ছিল সেই সেম জিনিস, ঠিক আছে? এক্সপেকটেশন লাগানো যে হ্যাঁ সে বদলে যাবে, সে এ করবে, এক্সপেকটেশন লাগিয়ে কোনো লাভ নেই এখানে। আর নিজের উপর ফুল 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 ফোকাসে কাজ করতে হবে এখানে। এই টপ আপনার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে আমি দেখতে পাচ্ছি বার্ডেন, লাইফে প্রচণ্ড পরিমাণের বার্ডেন নিয়ে আছে, এক্সট্রিমলি লেভেলের বার্ডেন নিয়ে আছে। কোথাও লোন নিয়ে বসে আছে, কোথাও ওভার থিঙ্কিং নিয়ে বসে আছে, কোথাও ফেসে আছে পুরোপুরি। বিগার পিকচার উনি দেখতেই পাচ্ছেন না, ওনার লাইফে কী করবো না করবো, বিগার পিকচার একদম দেখতেই পাচ্ছেন না উনি। এই সব এক্সপিরিয়েন্স, নানা রকম ছোটো ছোটো জিনিস উনি মনে করেন মাঝে মধ্যে আপনার প্রতি মাঝে মধ্যে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড ফিল করছেন এই মুহূর্তে, মাঝে মধ্যে না এই মুহূর্তেই মনে হচ্ছে অ্যাকসেন্ট নিয়ে যদি নো কন্ট্যাক্টে আছেন, হতে পারে আপনার সঙ্গে উনি কথা বলতে পারেন, অ্যাকশনের এনার্জি, ফিজিক্যাল ইন্টিমেসি এনার্জি আসছে। উনি আপনার জন্য সিরিয়াস, উনি এটা বুঝতে পারছেন যে উনি যতই এদিক ওদিক থার্ড পার্টির কাছে যাক না কেন আপনাকে ছাড়া উনি বাঁচতে পারবেন না। সো আপনার প্রতি সিরিয়াস হওয়া ছাড়া ওনার কোনো উপায় নেই, এটা উনি বুঝতে পারছেন। ফোর অফ আপনার সঙ্গে ইউনিয়ন, 4 4 4 4 4 একটা কাঠামো শক্ত বিল্ড করা কথা ভাবছে, আপনার সঙ্গে মজবুতি, এই রিলেশনটা মজবুত করার কথা ভাবছেন উনি। চ্যারিয়েট অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন। অ্যান্ড ভালোর মধ্যে মন্দ আর মন্দের মধ্যে ভালো, যেটা হয়তো উনি এতদিন আপনি যেমন ওনাকে ভুল বুঝতেন, উনিও আপনাকে হয়তো কোনো কোনো জায়গায় জাজ করতেন এখানে, ঠিক আছে। হতে পারে আপনার রাগ, আপনার যে অত্যধিক রাগ বা অত্যধিক আপনি ওনার প্রতি এক্সপেকটেশন লাগিয়ে রেখেছেন, বা আপনার যে ওয়ান্টিং নেচার, ঠিক আছে, আমাকে টাইম দাও, আমাকে বিয়ে করো, ঠিক আছে, এই জিনিসগুলো টুইন ফ্লেমে চলেই না। ওয়ান্টিংয়ের নেচারে থাকলে এই রিলেশনটা ওই রকমই থাকবে। আপনি নিজেই দেখুন না, আপনাকে কেউ যদি টাকা চায়, আপনার যদি আপনার ডিএম টাকা চাইছে, ঠিক আছে, আমি আপনাকে ডিএম দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনার ডিএম যদি আপনার কাছে 10 লাখ টাকা চাইছে, তো আপনার কি মনে হবে এখন এই মুহূর্তে যদি এসে বলে, আপনি ধরুন রিচ ফ্যামিলি থেকে বিলং করেন, আপনাকে কোনো বিয়ে টিয়ে না করে বলছে 10 লাখ টাকা বা 5 লাখ টাকা বা 2 লাখ টাকা বা 1 লাখ টাকা বা 10,000 টাকাই দাও আমাকে, আমি পরে ওটা শোধ করে দেবো, আপনার মাথায় তখন কি চলছে, কি চলছে আপনি ফিল করে দেখুন। উনি চাইছেন, আপনি কি দিতে ইচ্ছা করছে? আপনার ইচ্ছা করছে কি? পিওরভাবে বলবেন, সৎভাবে বলবেন, ইচ্ছে করছে কি করছে না, কোনো মানে এখানে লুকাছুপি নেই। ইচ্ছে যদি করছে তো ঠিক আছে, ইচ্ছে যদি না করছে তাহলে বুঝুন তাহলে ব্যাপারটা, যে কেউ যদি চায় মুখ খুলে সেটা তখন ভালো লাগে না। আপনি নিজের থেকে তাকে দান করলেন, তাকে দিয়ে দিলেন, সেটা আলাদা ব্যাপার। নিজের থেকে কেউ যদি চাইছে সেটা ভালো লাগে না। সেই জিনিসটা আপনাকে করা বন্ধ করতে হবে। ওয়ান্টিংয়ের নেচার, আমাকে টাইম দাও, আমাকে এই দাও, আমাকে ওই দাও, আমাকে কমিটমেন্ট দাও। কেন কমিটমেন্টের চাহিদা রাখছেন? কমিটমেন্ট ভালো যখন বাসবে, যখন সেম পেজে আসবেন, উনি নিজের থেকেই কমিটমেন্ট এখানে দিবেন। সেম পেজে আপনার এখন নেই, আপনি অন্য ধারে, উনি অন্য ধারে চিন্তা করছেন। বাট হ্যাঁ, দুজনের মেন উদ্দেশ্য ইউনিয়ন, বাট আপনার সাইড এদিকে, ওনার সাইড এদিকে, সেম পেজে নেই। তো সেম পেজে আসতে গেলে আপনাকে নিজেকে কাজ করতে হবে। উনাকে উনার হালে ছেড়ে দিন। উনার টুইন ফ্লেম এসেইছেন আলাদা আলাদাভাবে, একই আত্মা দুটো সোল ডিভাইন আলাদাভাবে মানে আলাদা ভাগ করে দিচ্ছে কেন? কিছু পারপাস আছে ওনার। তো এখানে আপনাকে নিজের পারপাসটা বুঝে নিজের উপর ফোকাস করুন, উনাকে উনার হালে ছেড়ে দিন। উনার নিয়ে আপনাকে চিন্তা করার দরকার নেই, ওনাকে ছেড়ে দিন। না হিলিং পাঠাবার দরকার, না এঞ্জেল হিলিং পাঠাবার, কোনো কিছু করার দরকার নেই। কী করে হিল করবো, তার ইস্যুগুলো কী করে হিল করবো, আমার কাছে সেশনে আসে, কী করে করবো, কী করে তাকে তার পাশ দিকে হাঁটাবো, আরে বাবা কিছু করার দরকার নেই, আপনি আগে নিজেরটা করুন না, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে? এখানে সেলফিশ না, এখানে নিজের উপর ফোকাস করতে হবে। জাস্টিস, উনি আপনাকে জাস্টিস তো দিতে চায়, ঠিক আছে? এইট অফ স্পেস, দেখুন এখানে মনে হচ্ছে নো কন্ট্যাক্টে আছেন, খুব জলদি উনি কিন্তু আপনার সঙ্গে কথা বলবেন। হারমেট মোডে আছে, একা, পুরো নিজেকে একা করে নিয়েছে, একাকিত্বটা এই মুহূর্তে পুরো ফিল করছেন উনি, ঠিক আছে? অ্যান্ড স্পিরিচুয়ালিটি এগুলো নিয়ে অ্যাওয়েকনিং হচ্ছে ওনার। তো বন্ধুরা আজকে এইটুকুই রাখলাম। আচ্ছা, কিছু চার নেবো কি অক্ষরে তার নাম হতে পারে, ঠিক আছে? এটা নতুনভাবে নতুন শুরু করেছি যাতে আপনাদের সুবিধা হয়। এখানে কিছু স্পেসিফিক নাম হতে পারে, FM রেডিওতে কাজ করতে পারে আপনার পার্টনার, কে হতে পারে আপনার পার্টনারের নাম, জি হতে পারে, গৌরব হতে পারে, টি হতে পারে, তপন হতে পারে, তাপস হতে পারে, বি হতে পারে, বাবান হতে পারে, বাবু হতে পারে, জিরো ও এখানে আছে, ঠিক আছে? আলাউদ্দিন হতে পারে, আর আছে, রাজিয়া হতে পারে, রেকোয়া হতে পারে, রানী হতে পারে, কুইন দিয়ে, কুইন যারা আছে, কিউ দিয়ে যাদের নাম আছে, এইচ দিয়ে যাদের নাম আছে দেখতে পারেন, ঠিক আছে? আরও কিছু দেখে নি কি বেরায়। এন দিয়ে হতে পারে, গোপাল হতে পারে নাম, বাপি হতে পারে, ফাতেমা হতে পারে, ভুবন হতে পারে, বিপিন হতে পারে, কে দিয়ে কোনো নাম আসছে না, কার্তিক হতে পারে, ঠিক আছে? এগুলো কিছু নাম বা এগুলো অক্ষরগুলো বললাম, কিছু মিলতে পারে। তো এইটাই ছিল বন্ধুরা আজকের রিডিংটা। তো কেমন লাগলো বলবেন। Thank you so much. আজকের জন্য পার্সোনাল রিডিং বা পার্সোনাল সেশন বা ইনার ওয়ার্কের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পার্সোনাল জিনিসগুলো কোনোভাবেই ফ্রি হয় না, সেগুলো chargeable. Thank you so much.